Welcome to the channel. আজ আমরা আলোচনা করব এক নতুন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক ঘটনা নিয়ে, যেখানে তুরস্ক বাংলাদেশের জন্য TRG তিনশো মিসাইল উপহার দিয়েছে। এই ঘটনা কেবল দুটি দেশের মধ্যকার সম্পর্ককে আরও মজবুত করছে না, বরং বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতায়ও উল্লেখযোগ্য উন্নতি আনছে। আমরা এই ভিডিওতে TRG তিনশো মিসাইলের রিভিউ, স্পেসিফিকেশন এবং ফিচার নিয়ে বিস্তারিত আলোচনা করব। TRG তিনশো একটি আধুনিক গাইডেড রকেট সিস্টেম যা মূলত ক্ষেপণাস্ত্র ও রকেট লঞ্চের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি অত্যন্ত সঠিকতা এবং উচ্চ ধ্বংসক্ষমতা সম্পন্ন। মিসাইলটি সাধারণত সত্তর থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। এর বিশেষত্ব হল এর গাইডেন্স সিস্টেম, যা জিপিএস এবং ইনার্শিয়াল নেভিগেশন ব্যবহার করে। এর ফলে যে কোনো ধরনের আবহাওয়া বা শর্তে মিসাইল সঠিক লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারে। TRG তিনশো মিসাইলটি একটি বহুমুখী সিস্টেম যা দ্রুত মোবাইল ইউনিট থেকে লঞ্চ করা যায়। এটি কেবল স্থির লক্ষ্যবস্তুতে আঘাত করে না, বরং চলমান বা আংশিক সরানো লক্ষ্যবস্তুতেও সঠিক আঘাত করতে পারে। মিসাইলের ওজন এবং আকার এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি দ্রুত পরিবহন এবং স্থাপন করা যায়। এই মিসাইল সিস্টেমটি বিভিন্ন ধরনের হাই এক্সপ্লোসিভ হেড ব্যবহার করতে সক্ষম, যা নির্দিষ্ট লক্ষ্য অনুযায়ী নির্বাচন করা যায়। বাংলাদেশের প্রতিরক্ষা ক্ষেত্রে TRG তিনশো মিসাইলের অন্তর্ভুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দেশের আঞ্চলিক প্রতিরক্ষা সক্ষমতাকে আরও উন্নত করবে এবং সম্ভাব্য হুমকির ক্ষেত্রে প্রতিক্রিয়া সময় কমাবে। মিসাইলের সঠিকতা এবং ধ্বংসক্ষমতা বাংলাদেশের প্রতিরক্ষা পরিকল্পনায় নতুন মাত্রা যোগ করবে। এছাড়া এটি স্থানীয় সেনাবাহিনীকে আধুনিক প্রযুক্তি ব্যবহারের অভিজ্ঞতা অর্জনের সুযোগ দেবে। TRG তিনশো মিসাইলের আরেকটি গুরুত্বপূর্ণ ফিচার হল এর মাল্টি লঞ্চ ক্ষমতা। একাধিক মিসাইল একসাথে লঞ্চ করা যায়, যা বৃহৎ আকারের সামরিক অপারেশনের জন্য বিশেষভাবে কার্যকর। লঞ্চ সিস্টেমটি কম্প্যাক্ট এবং মোবাইল, যার মাধ্যমে সিস্টেম দ্রুত পুনঃস্থাপন করা যায় এবং শত্রুর নজর এড়ানো সম্ভব। এছাড়া মিসাইলটি অত্যন্ত স্থিতিশীল এবং অতি দূরত্বে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। মিসাইলটির স্পেসিফিকেশনও অত্যন্ত চিত্তাকর্ষক। এটি উচ্চ ধ্বংসক্ষমতা, উন্নত গাইডেন্স সিস্টেম এবং দ্রুত মোবাইলিটি দিয়ে সজ্জিত। TRG তিনশো মিসাইলের ব্যবহার বাংলাদেশকে এক নতুন প্রতিরক্ষা স্তরে নিয়ে যাবে। এটি শুধু দেশের সামরিক শক্তি বৃদ্ধি করবে না, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্যেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এই মিসাইল উপহার প্রাপ্তি কেবল সামরিক নয়, কূটনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। এটি বাংলাদেশের এবং তুরস্কের মধ্যে কৌশলগত সম্পর্ককে আরও মজবুত করছে। উভয় দেশের মধ্যে বিশ্বাস এবং সহযোগিতার প্রতিফলন এই মিসাইল উপহারের মাধ্যমে স্পষ্ট হয়েছে। এটি কেবল সামরিক প্রশিক্ষণ ও প্রস্তুতিতেই নয়, ভবিষ্যতের স্ট্র্যাটেজিক অংশীদারিত্বেও বড় ভূমিকা রাখবে। মোট কথা, TRG তিনশো মিসাইল বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা এবং আঞ্চলিক নিরাপত্তা ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর আধুনিক গাইডেন্স, ধ্বংস ক্ষমতা এবং মাল্টি লঞ্চ ক্ষমতা বাংলাদেশের সামরিক ইতিহাসে একটি নতুন অধ্যায় উন্মোচন করছে। এই মিসাইল শুধু দেশের নিরাপত্তা বৃদ্ধিতে সাহায্য করছে না, বরং প্রযুক্তিগত জ্ঞান, প্রশিক্ষণ এবং কৌশলগত ক্ষমতা বৃদ্ধিতেও সহায়ক। আপনারা যদি আমাদের চ্যানেলটি প্রথমবার দেখছেন, সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। সাবস্ক্রাইবও করে রাখুন যাতে ভবিষ্যতে আরও আকর্ষণীয় সামরিক প্রযুক্তি এবং আপডেট ভিডিও দেখতে পান। ধন্যবাদ আমাদের চ্যানেল দেখার জন্য। আমরা থাকব আপনার সাথে আরও নতুন এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে।